দুনিয়াতে এত বিশাল ফায়দা হয় যে এই ভয় যদি প্রত্যেক নেতারা লালন করে ওমরে ফারুকের মতো, তাহলে গোটা বিশ্বে কোনো দুর্নীতি খুঁজে পাওয়া যাবে না। কোথা থেকে আসে এই এলেম? আমরা তো মনে করি দুনিয়ার এলেম আমাদের, আখেরাতের এলেম আমাদের দুনিয়ায় কোনো ফায়দা দেয় না। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা জানে এবং যারা জানে না তারা কি কখনো এক হতে পারে? অর্থাৎ যাদের এলেম আছে এবং যাদের এলেম নাই, এই দুই ব্যক্তি কি কখনো এক হতে পারে? কখনো এক হতে পারে না। আজকের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে এলমের গুরুত্ব। এলেমটা দুই ধরনের, একটা হচ্ছে দুনিয়াবি এলেম, আরেকটি হচ্ছে আখেরাতমুখী এলেম। এবার আমরা অনেকে মনে করি যে আখেরাতমুখী এলেম এর দ্বারা বেশি উপকার নাই, এর দ্বারা আমরা দুনিয়াতে তেমন লাভবান হতে পারি না। এই ধারণাটা আমাদের চরম ভুল ধারণা। দুনিয়াবি এলেম দেখেন, আল্লাহ তাআলা যে বলছেন যে যারা জানে এবং যারা জানে না তারা কখনো এক হতে পারে না। একজন মানুষ যদি কোনো কোম্পানিতে চাকরি করে, তাকে যদি একটা ইঞ্জিন পরিচালনা করতে হয়, তাহলে ওই ইঞ্জিন সম্পর্কে তার ধারণার দরকার আছে কিনা। একজন মানুষ মাস্টারি করবে, একজন স্কুলের মাস্টার হবে, তাকে পড়ানোর মতো যোগ্যতার দরকার আছে কিনা। একজন মানুষ কৃষি কাজ করবে, তাকে হাল চাষ করার মতো এবং বৃক্ষরোপণের মতো কোনভাবে ফসল উৎপাদন করতে হবে এই জ্ঞানের তার দরকার আছে কিনা। অর্থাৎ দুনিয়ার যেই সেক্টরেই আমরা যাই কেন, প্রত্যেকটা সেক্টরেই জ্ঞানের বিকল্প কিছুই নেই। সামান্য একজন নারী যদি ঘরে রান্নাবান্নাও করে, তাকে তার রান্নাবান্না সম্পর্কে জানতে হয়, নতুবা কিন্তু রান্নাবান্নার ভিতরে স্বাদ আসবে না। প্রত্যেকটা সেক্টরেই জ্ঞান দরকার আছে। তো কিছু দুনিয়াবি এলেম, কিছু আখিরাতমুখী এলেম। এবার আমরা মনে করি দুনিয়াবি এলেমই বহুত ফায়দা, আখিরাতমুখী এলেমে দুনিয়াবি কী বা ফায়দা আছে। কিন্তু এলমে দ্বীনের মাধ্যমে এত বিশাল বিশাল ফায়দা দুনিয়াতেই অর্জিত হয়, যেটা দুনিয়ার অন্য কোনো এলেম দ্বারা এত বড় ফায়দা অর্জিত হয় না।
তার কিছু ছোট্ট এক্সাম্পল দেখেন, অনেকগুলো উদাহরণ দেয়া যায়, সময় সংক্ষিপ্ত, একটা উদাহরণ দিব, বোঝার চেষ্টা করেন। দুনিয়ার মাঝে এলমে দ্বীনের দ্বারা, মাদ্রাসার এলেম দ্বারা, আখিরাতমুখী এলেম দ্বারা দুনিয়ায় কি ফায়দা হয়? একজন মানুষ দুনিয়াতে কোনো কাজ করার ক্ষেত্রে, কোনো অন্যায় করার ক্ষেত্রে, কোনো গুনাহ করার ক্ষেত্রে, কোনো অপরাধ সংগঠিত করার ক্ষেত্রে উনি যদি চিন্তা করে যে আমাকে একজন দেখতেছে, আমাকে আল্লাহ দেখতেছে, যখন উনি চিন্তা করে যে দুনিয়ার কেউ দেখতেছে না কিন্তু আমাকে আল্লাহ দেখতেছে, তখন ওনার দ্বারা ওই অপরাধ আর সংগঠিত হতে পারে না। আর এই এলেমটা একমাত্র আখেরাতমুখী এলমে দিন ছাড়া কোন লাইনে এটা সম্ভব না। অন্য কোনো এলেম দ্বারা এই ভয় অর্জিত হবে না। ফর এক্সাম্পল দেখেন, হজরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এই পৃথিবীর অর্ধ পৃথিবীর শাসনকর্তা ছিল, এই ছোট্ট বাংলাদেশের শাসনকর্তা নয়, ভারতের মতো রাষ্ট্রের শাসনকর্তা নয়, পাকিস্তানের মতো রাষ্ট্রের শাসনকর্তা নয়, আমেরিকার মতো রাষ্ট্রের শাসনকর্তা নয়, বরঞ্চ গোটা পৃথিবীর অর্ধ পৃথিবীর শাসনকর্তা ছিলেন যিনি ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার রাজ্যে কিছু চাদর বিতরণ করেছিল। কিছু চাদর প্রত্যেক ব্যক্তিকে একটি করে চাদর বিতরণ করেছে। বলেন কয়টা? একটা করে চাদর বিতরণ করেছে। কিন্তু ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন খুতবা দেওয়ার জন্য জুমাবারে মেম্বারিতে উঠছে, খুতবা প্রদান করবে, তখন তার গায়ে দুইটা চাদর ছিল। কয়টা চাদর ছিল? দুইটা চাদর। এক মুসল্লি দাঁড়িয়ে গেছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি আমাদের লিডার, আপনি আমাদের ইমাম, আপনি খুতবা দিচ্ছেন, আমরা শ্রবণ করছি, আপনার পিছনে আমরা ইক্তেদা করি, আপনি আমাদেরকে একটি করে চাদর বিতরণ করলেন, কিন্তু আপনার গায়ে দুইটা চাদর দেখতে পাচ্ছি, এর জবাব যতক্ষণ পর্যন্ত আপনি না দিবেন, দুইটা চাদর আপনার গায়ে কিভাবে আসলো এই জবাব না দেয়া পর্যন্ত আমি আপনার খুতবাও শ্রবণ করব না, আপনার পিছনে ইক্তেদাও করব না। তিনি একটা পড়ছিল নিম্নভাগে, একটা চাদর পড়ছিল উপরিভাগে, অর্থাৎ কোমর থেকে নিচের দিকে একটা চাদর পরিধান করেছে, কোমর থেকে উপরের দিকে আর একটা চাদর পরিধান করেছিল।
এবার খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘোষণা দিলেন, তোমার প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত না দিব ততক্ষণ পর্যন্ত খুতবার দিকে আগাবো না। তবে তোমার এই প্রশ্নের জবাব আমি দিব না, আমার ছেলে আব্দুল্লাহ দিবে। আব্দুল্লাহ দাঁড়িয়ে বলতেছে, আপনাদেরকে একটি করে চাদর বিতরণ করা হয়েছে। আমার বাবা তিনি রাজ্যের খলিফা হওয়ার পরেও তিনি মাত্র একটি চাদরই নিয়েছেন, কিন্তু তিনি এমন একজন খলিফা যার পরিধান করার মতো এই রাষ্ট্রীয় খাত থেকে পাওয়া একটি চাদর ছাড়া তার আর কোনো কাপড় অবশিষ্ট নেই। আপনাদের ইমামতি করবে, ইমামের মুসল্লায় দাঁড়াবে, একটি চাদর মাত্র আছে। এই চাদরটা যদি নিচে পড়ে তাহলে উপর উলঙ্গ হয়ে যায়, আর যদি উপরিভাগে পরিধান করে নিচটা উলঙ্গ হয়ে যায়। আমার পিতার পরার মতো অন্য কোনো কাপড়, অন্য কোনো বস্ত্র অবশিষ্ট নেই। আমি আমার ভাগের চাদরটা আমি আমার পিতাকে দিয়েছি, যার কারণে তিনি একটা চাদর নিচে পরিধান করেছেন আর একটা চাদর উপরে পরিধান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন খলিফা ছিলেন, কেমন সাধারণ ছিলেন, খুব সিম্পল। তাহলে তাদের ভিতরে আল্লাহর ভয় কত বেশি ছিল। তিনি তো চাইলে পারত দুইটা চাদর নিতে, তিনি তো চাইলে পারত একটু বাড়িয়ে নিতে, কিন্তু তিনি তো তা করেন নাই। যেই ভয়ে করেন নাই যে আল্লাহর কাঠগোড়ায় তাকে জবাব দিতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে, সবাইকে একটা চাদর দিলা, তুমিও মোর কেমনে দুইটা চাদর নিলা, এই জবাবদিহি করতে হবে। এই ভয় যাদের ভিতরে আছে তারা কখনো দুর্নীতি করতে পারে না। আর এই ভয়টা আসে কোন এলেম থেকে? আখিরাতমুখী এলেম থেকে না দুনিয়ার এলেম থেকে? এই এলেমের দ্বারা কি দুনিয়াতে ফায়দা হয় নাকি শুধু আখিরাতে ফায়দা? দুনিয়াতে এত বিশাল ফায়দা হয় যে এই ভয় যদি প্রত্যেক নেতারা লালন করে ওমরে ফারুকের মতো, তাহলে গোটা বিশ্বে কোনো দুর্নীতি খুঁজে পাওয়া যাবে না। কোথা থেকে আসে এই এলেম? আমরা তো মনে করি দুনিয়ার এলেম আমাদের, আখেরাতের এলেম আমাদের দুনিয়ায় কোনো ফায়দা দেয় না।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমি দিয়ে হাঁটতেছে, যেই মরুভূমিতে কোনো দোকান নেই, কোনো পাট নেই, কোনো লোকজন নেই, কোনো মানুষের আনাগোনা নেই, এমন এক স্থান দিয়ে হেঁটে যাচ্ছে যেই ওমরের একটার বেশি পরিধানের মতো বস্ত্র নেই। মরুভূমিতে চলার সময় আহার করার জন্য কোনো খাদ্য তার সাথে নাই। প্রচণ্ড ক্ষুধা, প্রচণ্ড তৃষ্ণা। কিছু দূর যাওয়ার পরে দেখল এক রাখাল কিছু ছাগল লালন পালন করতেছে, আর একটা ছাগল দিয়ে দুগ্ধ দহন করে রাখাল পান করছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালের নিকট গিয়ে বলে, ও রাখাল, তোমার কাছে তো অনেক বকরি আছে, তুমি একটা থেকে দুগ্ধ পান করেছো, আর একটা ছাগল থেকে আমাকে একটু দুগ্ধ পান করাও, আমি খুব তৃষ্ণার্ত, আমাকে একটু দুগ্ধ পান করাও। রাখাল বলতেছে, এই যে আপনি ছাগল দেখতেছেন, এগুলোর মালিক আমি নই, এগুলো শুধু আমার দেখভাল করাই দায়িত্ব, এর দায়িত্বভার আমার মালিকের উপরে, আমি শুধু এগুলো দেখাশোনা করি, এর জন্য আমি তার কাছ থেকে বেতনভুক্ত কিছু অর্থ বেতন হিসাবে পাই, আর এই একটা বকরি থেকে দুগ্ধ দহন করে এই দুধটুকু আমার বেতনের অংশ। অতএব আপনি যেহেতু এখানের কর্মচারী নন, আপনি এই ছাগল দেখভাল করার জন্য দায়িত্বশীল নন, এই ছাগল থেকে আমি আপনাকে এক ফোঁটা দুধ দিতে পারবো না, তাহলে আমার মালিকেরও ওয়াদার বরখেলাপ হবে, মালিকের সাথে খেয়ানত করা হবে, মালিকের সাথে বেইমানি করা হবে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এমন তাকওয়া, এমন ভয়, এমন আল্লাহভীতি, এমন সততা, এমন ন্যায় পরায়ণতা যে আমার রাজ্যে একটা ছেলের ভিতরে আছে, এটি আমার তৃষ্ণা মিটে গেছে। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা নীতিবাক্য নবীদের মতো বলে, কিন্তু কাজ করে ফেরাউনের মতো, বলেন ঠিক কিনা? যখন নীতিবাক্য বলতে হয় তখন এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বলে, মনে হয় যেন নবীরা নসিহত করে। আর যখন কাজের বেলায় যায় তখন তাদের কোনো নীতিবাক্যে মিল পাওয়া যায় না। কাজ করে কার? ফেরাউনের। কথা বলে নবীদের মতো, কাজ করে ফেরাউনের মতো। ওমর চিন্তা করলেন, এই বালক একে শুধু নীতিবাক্য আমাকে শুনাইল আমাকে ঠকানোর জন্য, নাকি এ আসলেই ন্যায় পরায়ণ, পরীক্ষা করা দরকার।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে বলল, তাহলে তুমি এক কাজ করো, তোমার এই পাল থেকে একটা বকরি আমার কাছে বিক্রি করে দাও, এর থেকে তুমি কিছু অর্থ পাবে, যেই অর্থ দ্বারা তুমি লাভবান হতে পারবে, তোমার মালিকও জানবে না, আর এই বকরি দ্বারা তৃষ্ণাটাও আমার মিটে যাবে। তুমি এই ছোট্ট উপকারটুকু আমার করো। এবার বলে, আপনি কেমন কথা বললেন, আমি যদি এই পাল থেকে আপনার কাছে বকরি বিক্রি করি, মালিক যখন গণনা করে দেখবে যে একটা বকরি কম আছে, মালিক আমাকে প্রশ্ন করবে, তখন আমি তাকে কি জবাব দিব? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তুমি তোমার মালিককে বলে দিও একটা বকরি বাঘ শিকার করে নিয়ে গেছে, তখন আর তোমার উপর দোষ চাপাবে না, কারণ বাঘের মুখ থেকে বকরি রাখার দায়িত্ব রাখালের না, এই শক্তি তার নাই। সে বলে, শুনেন, এবার তিনি গরম হয়ে গেছে রাখাল। রাখাল তো ওমরকে চিনে না, রাখাল চিনে মাত্র একজন মুসাফির। তার কাছে একজন মুসাফির আগমন করেছে। এবার মুসাফির লক্ষ্য করে বলতেছে, শুনেন, আপনাকে আমি বারবার বলতেছি, আপনি বোঝার চেষ্টা করতেছেন না। আমি যদি এই পাল থেকে একটা বকরি আপনার কাছে বিক্রি করি, এই অর্থটা আমার যদি বেতনের বাড়তি ইনকাম করি, এবং মালিকের প্রতি আমি এত বিশ্বস্ত, মালিককে যদি আমি বলি যে আমার পাল থেকে একটা বকরি বাঘ নিয়ে গেছে, মালিক কোনো প্রশ্ন করবে না, এক চান্সে আমাকে বিশ্বাস করবে, আমি তার কাছে এত বেশি বিশ্বস্ত। কিন্তু বলেন তো দেখি, যখন আমি এই দুনিয়া থেকে চলে যাব, আখিরাতে হাসরের ময়দানে কাঠগড়ায় যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জিজ্ঞাসা করবে, ও রাখাল, বকরিটা কি করছিলে? মালিককে বলেছ বাঘে নিয়ে গেছে, কিন্তু তুমি বকরিটাকে কি করেছিলে? আল্লাহ যার চক্ষু ফাঁকি দেয়া কোনো ব্যক্তির পক্ষে সম্ভব নয়, যিনি সব কিছু দেখতেছে, যিনি সব কিছুর পুঙ্খানো পুঙ্খানো জাররা জাররা পরিমাণে হিসাব নেবেন। জাররা কাকে বলা হয়? জাররার ব্যাখ্যা করতে গিয়ে বলা হয়েছে, টিনের ছিদ্র দিয়ে দেখবেন যাদের কাঠের ঘর আছে, টিনের ছিদ্র দিয়ে যখন দিনের বেলা রৌদ্র ঘরের ভিতরে পড়ে, এই রৌদ্রটার দিকে তাকালে দেখবেন ভিতরে কিছু ধূলিকণা উঠতেছে, দেখা যায়? একটু আলো যদি টিনের ফাঁক দিয়ে পড়ে দেখবেন ওইটার ভিতরে কিছু ধূলিকণা পড়ে, ওই যে এক একটা ধূলিকণা, ওইটারে বলা হয় জাররা। ওইটারে কি বলে? এই জাররা পরিমাণে সার আল্লাহ দিবেন না, জাররা জাররা পরিমাণে হিসাব নেওয়া হবে। তখন যদি আমাকে প্রশ্ন করা হয় বকরিটা কি করেছিলে, আমি রাখালের জবাব দেওয়ার মতো কোনো উত্তর থাকবে না। অতএব আমার পক্ষে আপনার কাছে বকরি বিক্রি করা সম্ভব নয়। দেখেন কেমন এলেম, কেমন একিন, কেমন আল্লাহর প্রতি ভয়। যেই আয়াতের ভিতরে আল্লাহ বলে ইত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো। যারা আল্লাহকে ভয় করে এরা অপরাধ করতে পারে না, যারা আল্লাহকে ভয় করে এরা গুনাহের দিকে পা বাড়াইতে পারে না, যারা মনে করে আল্লাহ আমাকে দেখতেছে এ কখনো অশ্লীল কাজের দিকে আগাতে পারে না। যে সব সময় আল্লাহকে হাজির নাজির জানে এ কখনো নিজের থেকে কোনো গুনাহ সংগঠিত করতে পারে না। আর এই যে আল্লাহর ভয়, একজন দেখতেছে, আল্লাহ দেখতেছে, কাল কেয়ামতের ময়দানে আমার হিসাব নেওয়া হবে, কাল কেয়ামতের ময়দানে আমি আটকা পড়ে যাব, আমার এই কাজটা আল্লাহর ক্যামেরায় বন্দী হয়েছে, আমি কি জবাব দিব আল্লাহর কাছে? এই যে ভয়, এই যে ভীতি, এই এলেমটা দুনিয়ার কোনো এলেম দ্বারা আসবে না। দুনিয়ার কোনো এলেম দ্বারা এই ভয় আসবে? কখনোই আসবে না। এই জন্য ইলমে দ্বীন শুধু আমাদের আখিরাতমুখী উপকারী করে না, বরঞ্চ দুনিয়াতে এত বড় বড় উপকার করে যেটা আমরা নিজেরা কল্পনাও করতে পারি না। এই এলেম যার ভিতরে আছে, এ যদি ম্যাজিস্ট্রেট হয় এ কখনো দুর্নীতি করবে না, এ যদি জজ হয় কখনো ভুল রায় দিবে না, এ যদি ইঞ্জিনিয়ার হয় তাহলে রডের পরিবর্তে বাঁশ দিবে না, কারণ তার ভিতরে ভয় আছে। এ মন্ত্রী মিনিস্টার যাই হোক না কেন সে কখনো দুর্নীতির দিকে পা বাড়াইবে না যদি তার ভিতরে এই এলেমটা থাকে। আর এই এলেম দুনিয়ার কোনো বইতে, দুনিয়ার কোনো দুনিয়াবিমুখী এলেমের ভিতরে, পড়াশোনার ভিতরে এটা আপনি খুঁজে পাবেন না। এই বললাম একটা উদাহরণ, এভাবে হাজারো উদাহরণ আছে, হাজার হাজারো উপকারিতা আছে। এজন্য আমরা আমাদের সন্তানদেরকে এলমে দ্বীন শিক্ষা দিব, এরপরে বাকি সব। এরপরে দুনিয়ার লাইনে আপনি যেই শিক্ষা অঙ্গনীয়কে গড়ে তুলবেন, ওখানে গিয়েই ও ন্যায়ের পথে চলবে। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করুক, পড়েন আমিন।